তো আজকে একটা নতুন আইটেম রান্না হচ্ছে, চাল কুমড়োর পাতা। এটাকে সর্ষা আর লঙ্কা বেটে নিয়ে তারপরে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়ে এবার চাল কুমড়ার পাতার মধ্যে মাখানো হয়েছে। এবারে এটাকে
তেলে ছাড়া।
তেলে ছেড়ে তারপরে এটাকে ভেজে নিয়ে তারপরে এটা চচ্চড়ি বানানো হবে। তো
তুমি চলে গেলে, তুমি চলে গেলে ওনাকে
বন্ধুরা, এগুলো এখন এইমাত্র উল্টে দিলাম।
এখানে কাপড়ে এখানে।
আরেকটা আরও কিছু দেওয়া হলো এবার।
আমি কিন্তু ফুটতে দিলে বন্ধ হয়ে গেল।
এটাকে বলে হচ্ছে চাল কুমড়ো পাতার পাতুরি, গরম ভাতের সাথে খুব সুস্বাদু খাবার। তো রাখছি।